পুরা ভূত ভাই, পুরা ভূত।
সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের নিয়ে আসছি ভিডিও করতে করতে ভূতের আড্ডায় ঢুকে পড়েছি। এই যখন ভূতের আড্ডায় ঢুকবো, সো আপনারা ভয় পাবেন না, আমার সাথে সাথে আসেন, আমি দেখি প্লাস আপনাদেরকেও দেখাই ভূতের আড্ডা। ভূতের আড্ডায় ঢুকতেই হার্টবিট 365 বেগে ছুটতেছে এবং গায়ের লোমগুলা খাড়া হয়ে গেছে। সো আমি অনেক এক্সাইটেড, অনেক ভয় পাচ্ছি, আপনারাও ভয় পাবেন না।
ভূতের আড্ডায় আছি ভাই,
তো ভিতরে ঢুকতেই রানী ভূতের সঙ্গে দেখা হয়ে গেল। ওরে বাবারে, সেই ভয় লাগতেছে তো।
ভূতের আড্ডা ভাই। হ্যাঁ, ভূতের আড্ডায় ঢুকেছি। তো বন্ধুরা, রাতের অন্ধকারে ভূতের আড্ডায় ঢুকেছি। আবার সামনে যেন কেডা আছে, এই যে এটা, এই যে এটা কেডা? ও বাইরে জন্য চেষ্টা করতে হবে। এখানে কে আছে? ভূতের অন্ধকার, ভূতের এরিয়ায় আইছি ভাই। কই রোড পেরিয়ে দা, হ্যাঁ ভাই, রাতের অন্ধকারে ভূতের এলাকায় আইছি ভাই। হ্যাঁ, সেই ভয় লাগছে ভাই। এই যে ও ও ও, রাতের অন্ধকারে ভূতের এলাকায় আইছি ভাই। ওরে বাবা রে, পুরা ভূত ভাই, পুরা ভূত। পুরা ভূতের এলাকা ভাই। ওয়াও, ভূতের এলাকা ভাই, পুরা ভূতের এলাকা, পুরা ভূতের এলাকায় আসছি ভাই। তো আপনারাও আইসেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই।
তো বন্ধুরা, এখন আমি এই যে বেরিয়ে যাচ্ছি, টুন্ডার ওয়ার্ল্ড দেখলাম, এখানে অনেক কিছু দেখলাম, অনেক ভিডিও বানালাম। তো ভিডিওগুলো আপনাদের দেখানো চেষ্টা করলাম। তো কেমন হলো অবশ্যই ভিডিওগুলো জানাবেন।